গরু পাচার বন্ধ না হওয়ায় সীমান্তে হত্যাকাণ্ড পুরোপুরি বন্ধ করা যাচ্ছে না বলে জানালেন বাংলাদেশ বর্ডার গার্ড প্রধান মেজর জেনারেল আজিজ আহমেদ। শুক্রবার বিজিবি সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। তিনি বলেন, সম্প্রতি ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত বিজিবি ও বিএসএফ এর তেতাল্লিশতম সীমান্ত সম্মেলনে সীমান্ত হত্যা বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার কথা জানান তিনি। বলেন, মাদক সহ অন্যান্য সমস্যা নিয়ন্ত্রণে আনা গেলেও গরু ব্যবসার সঙ্গে সীমান্তের মানুষ জড়িয়ে পড়ায় হত্যা পুরোপুরি বন্ধ করা যাচ্ছে না।
লেভেল কনফারেন্স ঢাকাতে হয়েছিল গত মে মাসে, তখন কিন্তু একটা সিদ্ধান্ত আমরা উপনীত হয়েছিলাম যে এখন থেকে যদি সীমান্তে কোনো একটা হত্যা হয় সেটা আমরা উভয় পক্ষ যেয়ে কিন্তু যৌথভাবে দেখব। আগে কি করতো, হলেই আমরা যখন হলো প্রতিবাদ পাঠাতাম তারা করতে একটা চিঠি দিয়ে দিত যে না, তারা আমাদেরকে আক্রমণ করেছিল, আত্মরক্ষাতে আমরা হলো গুলি করেছি, গরু বাধা দিবে না নিজেদেরকে প্রতিহত করবে, আত্মরক্ষা করবে। এ তখন হলো এই যে গুলির ঘটনাগুলো ঘটে, এটা হলো তাদের বক্তব্য। যেটা তাদের লোকজন যদি বাংলাদেশে হত্যা করে, আমাদের বক্তব্যটা কিন্তু আরো জোরালো।